নিয়তি বলে লাইফে একটা কথা আছে। নিয়তি যদি আপনার লাক ফেভার করে বসে, তাহলেও আপনার খারাপ পরিস্থিতিতে ভালো সময় কাটবে। লাইফে খারাপ পরিস্থিতিতে প্রিয় মানুষটাকে পাশে পাইনি। আমাদের রিলেশনটা শুরু হয় দুই হাজার একুশ সালে। রিলেশনের কয়েক মাস পরেই পরিবারকে জানাই। তখন ওর পরিবার সাপোর্ট করছে ঠিকই, কিন্তু আমার পরিবার সাপোর্ট দেয়নি। তবুও আমরা দুজন ঠিক ছিলাম। একদিন সবাই ঠিকই মেনে নিবে। ওর ফ্যামিলির সাথে আমার ফ্যামিলির ঝামেলা হয়, কারণ ওদের বর্তমান আর্থিক অবস্থা বেশ ভালো ছিল না। আমার বাবা মা পরিবারের সকলেই তাকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দিতেছে। আমি কখনোই রাজি হইনি, কারণ যাকে ভালোবাসছি তাকে কিভাবে ছেড়ে দিই এত সহজে। তখন আমার পরিবার আমার উপরে অমানবিক নির্যাতন চালাতে শুরু করে। এই যেমন মুখে থাপ্পড় মারা, মারতে মারতে মুখ ফেটে রক্ত পড়া, এমন হয়েছে আমাকে মারতে মারতে আমার নাকফুল ভেঙে ফেলছে। যখন নাক পেটে রক্ত পড়তেছিল তখন আবার এই রক্ত পরিষ্কার করে দুই এক ঘন্টা পর আবার মারতো। মনে হচ্ছিল তাদের মারাটা আমার জন্য রুটিন করা ছিল। সবসময় হাত দিয়ে মা ভাই যত পারছে আমাকে মেরেছে। আবার কখনো কখনো হাতে সুই দিয়ে ফুটো করে দিচ্ছে। এর কিছুদিন পর আমার এসএসসি টেস্ট এক্সাম শুরু হয়। এমন হয়েছে আমাকে তিন চারটা ঘুমের ট্যাবলেট খাইয়ে এক্সাম দিতে পাঠাইছে। আমি আসলে এই মেন্টালি টর্চার নিয়ে এক্সাম দিতে পারিনি। একটুর জন্য হলে তো রোড অ্যাক্সিডেন্ট করে মারাই যাইতাম। অল্পের জন্য আল্লাহ বাঁচায় নিছিল। আমার মোবাইল বাসা থেকে কেড়ে নিছিল। আমার এক বান্ধবীর সাহায্যে তাকে কল করে সব জানাই। যাকে ভালোবাসি তাকে যদি সবকিছু জানাতে পারি হয়তো কিছু হলেও মানসিক শান্তিটা পাবো। এভাবেই চলতে থাকে। মাঝে মাঝে সুযোগ পেলেই কথা বলতাম। হঠাৎ দুই জুন দুই হাজার বাইশে উনি আমার সাথে সবকিছু শেষ করে যোগাযোগ বন্ধ করে দেয়। আমি আরও ডিপ্রেশনে চলে গেলাম। না শুনলাম পরিবারের কথা, না পেলাম ভালোবাসার সে মানুষটাকে, যার জন্য আমার প্রতিনিয়ত মেন্টালি টর্চার সহ্য করতে হয়। আমি অনেক চেষ্টা করি তার সাথে যোগাযোগ করার, সে চায় না আমার সাথে কথা বলতে। কথা বলতে চাইলেই খারাপ আচরণ করে। পাঁচ মাস পরে আবার আমাদের কথা হলো। এখনও হয়, একদম রেগুলার না, কিন্তু আমাদের সে সম্পর্ক আর ঠিক হলো না। আমি সবসময় জায়নামাজে বসে আমার মোনাজাতে তাকে চেয়েছি। আজ আমি তাকে চাই না, কারণ আমি এখন অনেক অসুস্থ। বাতজ্বর, ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট, মিনি স্ট্রোকও হয়েছে গত রমজানের প্রথম দিন। এখন আমার ডান হাত পা ভালোভাবে নড়াচড়া করতে পারি না। এই অসুস্থতা নিয়ে আমি কারো বোঝা হতে চাই না। আমি চাই না দ্বিতীয়বার কেউ আমাকে বোঝা হিসেবে ক্যারি করুক। এখন আমি পরিবারের কাছেও বোঝা হয়ে গেছি। যাকে ভালোবাসছি তার জন্য তো আর খারাপ কোনো কিছু আশা করা যায় না। তার জন্য সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে সে তার লক্ষ্যে পৌঁছাইতে পারে। আজ একটা বছর হয়ে গেল তাকে আমি দেখি না, আমার সাথে কথাও বলতে চায় না। আমি যখন কন্ট্যাক্ট করতে চাই তখন আমার সাথে ঠিকভাবে কথাও বলে না। আসলে সবার পছন্দের জিনিস ভাগ্যে থাকে না। নিয়তি কি নিষ্ঠুর, যাকে ভালোবাসলাম তাকেও পেলাম না। যেখানে জন্ম নিলাম সেখানে পেলাম মানসিক নির্যাতন। কি এমন ভুল ছিল যার জন্য এত নিষ্ঠুর জীবন পেলাম? ভালোবাসা সুন্দর, ভালোবাসা রঙিন, যেটা সবার জন্য হলেও আমার জন্য না।